আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে ওঠার পর হচ্ছে নাস্তা করার পর হঠাৎ করে আমাদের একজন স্পেশাল গেস্ট আসে, তার জন্য হচ্ছে একটু চা, একটু রং চা এবং হচ্ছে কিছু ফল ফ্রুট আর হচ্ছে একটু সেমাই রান্না করে সব কিছু সার্ভ করতেছি। আসলে আমরা যখন নাস্তা করেছিলাম তার আগ মুহূর্তে হচ্ছে যে মেহমানটা আসার কথা ছিল, যদিও আমি বিশ্বাস করিনি, তারপরে এসেছে যেহেতু, তাই একদম শর্টকাট হচ্ছে সব কিছু গুছিয়ে আমরা হচ্ছে নাস্তার পর উনি এসেছে। যদিও নাস্তার আগে আসলে আমরা হয়তো বা রুটি পরোটা এগুলো আমাদের সাথে আমরা যা খেয়েছিলাম তাই দিতাম। তো এই তো এই যে সব কিছু নাস্তাগুলো ওনাকে দিয়ে হচ্ছে ওনার সাথে আপনার ভাই কথা বলতেছে। নামটা আর প্রকাশ করলাম না, নাম প্রকাশে অনিচ্ছুক, কারণ ওনার নামটা বলা যাবে না। তো এই তো দুপুরের জন্য সবকিছু রান্না করার জন্য গুছিয়ে নিচ্ছি, তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে চেউয়া মাছ। তো চেউয়া মাছগুলো আর হচ্ছে তেলাপিয়া মাছ দুটোর মধ্যে হচ্ছে ভালো করে লবণ দিয়ে ভালো করে কষলিয়ে তারপরে হচ্ছে ধুয়ে ফ্রেশ করে যখন খসখসে ভাবটা মাছে চলে আসলো, তারপর হচ্ছে আমি লেবু দিয়ে লেবুর রসটাকে দিয়ে আবার হচ্ছে 10-15 মিনিট রেখে দিলাম। এদিকে হচ্ছে বাজার সদাই করা হয়েছে। তো হরেক রকমের বাজার, যেহেতু আবার প্রতিনিয়ত প্রতিদিনের মতো কাজ চলে এসেছে। আসলে রমজানের একরকম, রমজান ছাড়া আমাদের Bangladesh এর রান্নাবান্না একরকম, তিন বেলা খাও যুদ্ধ, একটা প্রতিনিয়ত রান্না বান্না নিয়ে একটা প্যারা, সব কিছু। আমার রমজানটা অনেক বেশি ভালো লাগে। তবে রমজানের চেয়ে যে আর 11টা মাস, ওই 11টা মাস চেয়ে রমজানটাকে আমার কাছে বেশি প্রাধান্য দিতে ভালো লাগে বা ভালো লাগে রমজান মাসটাকে। আমার কাছে মনে হয় যেন একটা শৃঙ্খলতা থাকে, মনের মাঝে একটা আবেগ থাকে, ইফতার রেডি করা, সন্ধ্যা রাতের খাবার রেডি করা, ভোর রাতের খাবার রেডি করা। তো এই তো রমজানের কথা আর নাই বলি, অনেক অনেক মিস করছি রমজানকে। আর এই তো প্রতিনিয়ত রান্নাবান্না, তিন বেলা খাবার, বিকালের নাস্তা, সকালের নাস্তা, রাতের খাবার, সব কিছু মিলে আবার হচ্ছে প্রতিনিয়ত সবার বাসা কাজ শুরু হয়ে গিয়েছে। আজকে যেগুলো কাটাকাটি করছি তার মাঝে হচ্ছে লাউ শাকটাকে আমি নিজে কাটছি। প্রতিনিয়ত আমি সবার সাথে শেয়ার করি ব্লগগুলোতে যে শাকটা আমার কাছে নিজে রান্না করতে বা নিজে কাটতে বা নিজের মতো করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রান্না করতে ভালো লাগে। 12 মাসের মধ্যে একদম মানে এমন কোনো সপ্তাহ নাই যে 5-6 বার আমার বাসায় যে লাউ শাক আনা হয় নাই। মানে সপ্তাহে 2 থেকে 3 বার হচ্ছে লাউ শাক আনা হবে। আর বেশিরভাগ হয় লাল শাক, পালং শাক একাত্র করে চিংড়ি মাছ দিয়ে রান্না। আর শীতকাল আসলে সব শাকই খাওয়া হয়। তো এই তো সিম এনেছিল, সিমগুলোকে দিয়ে হচ্ছে আজকে নতুনভাবে শাকটাকে রান্না করছি। এই রান্নাটা হচ্ছে আমার শাশুড়ির রেসিপি। আমি যখন যেটা যার রেসিপি আমি অন্তত নিজে গর্ববোধ করি শেয়ার করতে ভালো লাগে, যে আমি বলা যে না এটা আমার রেসিপি, এটা অন্য থেকে শেখা না, না আমি অনেকের থেকে শিখে দেখে অনেক কিছু ভালো লাগলো আমি এটা শেয়ার করার জন্য চেষ্টা করি। তো এটা হচ্ছে আমার শাশুড়ির রেসিপি। আমার বিয়ের পর থেকে এটা আবার আমাদের দিকে বা আমাদের অঞ্চলে এভাবে তেমন খায় না বা আমার চোখে পড়ে নাই। তবে আমার শ্বশুরবাড়িতে হয় কি যে সিমের বিচি, যে বিচিওয়ালা সিম, দানাওয়ালা সিম, তো সেই সিমের সিমের বিচিওয়ালা বা দানালা সিম দিয়ে হচ্ছে লাউ শাক দিয়ে রান্না করে। আমি শেয়ার করছি কিভাবে রান্না করছি বা ভাজি করছি, যেটি হোক আমি শেয়ার করব। আর এদিকে একটু ছোট ছোট করে বেগুন কুচি করে নিচ্ছি, তাও শেয়ার করছি কেন করছি। ছোট করে একইভাবে কিউব কিউব করে হচ্ছে কেটে নিয়েছি। সিম কেটে নিলাম, শাক কেটে নিলাম, তারপরে বেগুন কেটে নিলাম। এখনও টুকিটাকি যেগুলো আছে ওগুলো হচ্ছে গুছিয়ে নিব। তো শাকটাকে ভালোভাবে ধুয়ে আর যে সিমটা কেটেছিলাম, দানাওয়ালা সিম বা বিচিওয়ালা সিম, তা সিম, শাক, লবণ আর হচ্ছে আলু, এই তিন চারটা উপকরণ একসাথে দিয়ে চুলার আঁচে হচ্ছে একটু ভাপে আমি সিদ্ধ করে নিচ্ছি, আধা সিদ্ধ। জাস্ট বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে শাকের রংটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, সবুজ কালারটা থাকবে না। অল্প করে একটু হলুদ দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম। দেওয়ার পর হচ্ছে এগুলোকে অন্য চুলায়, পাশের চুলায় দিয়ে আবার হচ্ছে আমি আমাদের অঞ্চলের একটা বিখ্যাত মাছ রান্না করছি। সেই মাছটা হচ্ছে চেউয়া মাছ। এই চেউয়া মাছটা হচ্ছে আমাদের এলাকার বা দক্ষিণ অঞ্চলের বা আমার বাবার বাড়ির অঞ্চলের হচ্ছে একটা বিখ্যাত নামকরা মাছ, যে নামটা শুনলে সবাই হাসে যে ওই এলাকায় এই মাছটা খুবই বেশি প্রচলিত বা খুবই পরিচিত, খুবই নামকরা, বা এই মাছটা আমরা খুবই পছন্দ করি। যাই হোক, এখন সব জেলায় আস্তে আস্তে খাওয়া শুরু করেছে, এটার জন্য আমরা গর্বিত। তো ওই যে চেউয়া মাছটাকে আমি লেবু রস দিয়ে হচ্ছে মেখে রেখেছিলাম, তো সেগুলোকে আবার ভালো করে ধুয়ে মশলা কষিয়ে বেশি করে ঝাল দিয়ে হচ্ছে ভুনা করে নিচ্ছি। আর যে শাকটাকে আমি পাশের চুলায় রেখেছিলাম অল্প আছে, সেটা হচ্ছে আধা সিদ্ধ হয়ে গেছে। পানিটা শুকিয়ে যাওয়ার সাথে সাথে হচ্ছে আমি শাকটাকে কিভাবে ফ্রাই করব বা কিভাবে কি করব আমি সবই শেয়ার করব। আমার কাছে এই শাক রান্নাটা বা ভাজি করাটা অনেক বেশি স্পেশাল মনে হয়। তো আসলে আগের দিনের মানুষ অনেক কিছু জানে, হয়তো বা আমরা প্রাধান্য দিই না। এটা যেহেতু আমার শাশুড়ি অনেক আগের দিনের, আমার শাশুড়ির বয়স 92 চলে, উনি এখনও দিব্যি সুন্দর করে রান্না করেন, অনেক সুন্দর কিছু কিছু রান্না করেন যে রান্নাগুলো আমরা কখনো করিনি। তো এই তো আমি একটু ভাপে দিয়ে চুলার আঁচটাকে রেখে দিলাম। এখানে যে চুলার আঁচে যে বারবার পানিগুলো যাতে শুকিয়ে যায়, একটু কালারটা চলে এসেছে, শাক একদম কমে গিয়েছে, সিম সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটা সফট হয়ে গিয়েছে। দেন এখন হচ্ছে আমার রান্না করার পালা। অন্য একটা ফ্রাই প্যানে হচ্ছে অনেকগুলো রসুন কুচি দিয়ে আমি রসুনটা যখন বাদামি কালার হয়ে আসলো, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, কারণ আমি শাকের মধ্যে লবণ দিয়েছি, তাই এখানে অল্প একটু পরিমাণ মতো লবণ দিয়েছি। আর ওদিকে চেউয়া মাছটাকে হচ্ছে রান্না করার পরপর যখন চেউয়া মাছটা রান্নার প্রসিডিংটা কমপ্লিট হলো, ধনিয়া পাতা আর টমেটো দিয়ে নামিয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে শাকটার কথা আরেকবার শেয়ার করছি। ওই যে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা যখন বাদামি কালার হয়ে আসলো, তারপরে হচ্ছে আমি শাকটা দিয়ে দিয়েছি। আসলে এই শাক রান্নাটা হচ্ছে আমার শাশুড়ির হাতের রেসিপি। আমার শাশুড়ি খুবই মজা করে এই শাকটা রান্না করেন, আমিও ট্রাই করি যে আমার মতো করে একটু একটু করে রান্না করার জন্য। চেউয়া মাছটাও তো নামিয়ে ফেললাম। এদিকে হলে চিকেন পোলাও করছি, 20 পিস হচ্ছে চিকেন। তো 20 পিস চিকেনের মধ্যে হচ্ছে ওই তো সকল মশলা দিয়ে হচ্ছে একটু ম্যারিনেট করে রাখবো, আর তারপর হচ্ছে রান্নাটাও আমি শেয়ার করব যদি হাতে সময় থাকে। আপনাদের বাসায় আজকে কে কি রান্না করেছেন অবশ্যই শেয়ার করবেন। আর আমার সাথে যদি কারো রান্নার সাথে মিলে যায় তাও অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, কারণ অনেক সময় হয় কি এই, তুমি কি রান্না করেছো? আল্লাহ, আমি না আজকে চিকেন পোলাও করেছি। আল্লাহ, কি বলিস, আমার বাসায় সেম চিকেন পোলাও আজকে আমি করেছি। তো আমার সাথে যদি কারো রান্নার সাথে আজকে মিলে যায়, আমার রান্না ঝাল যে আইটেমগুলো রান্না করেছিলাম সেই রান্নার সাথে বা এখন যে চিকেন পোলাও করছি সেই আইটেমের সাথে যদি কারোর সাথে মিলে যায়, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার সাথে আমার সাথে আজকে কিন্তু সব খাবারের সাথে মিলে গিয়েছে, সব খাবার না হলেও যে কোনো একটা খাবারের সাথে মিলে গিয়েছে। তো এদিকে হচ্ছে চিকেন পোলাওর জন্য যে মাংসগুলো, এগুলো হচ্ছে টক দই, তারপরে হচ্ছে বিভিন্ন ঘি বা বিভিন্ন মশলাপাতি দিয়ে হচ্ছে জাস্ট ম্যারিনেট করে আর হচ্ছে একটু কষিয়ে রাখছি। গোসল করার আগে হচ্ছে পোলাওটা করব, করে দেন হচ্ছে এটার সাথে মিক্সড করে দিব। চিকেনের সাথে হচ্ছে প্যাকেট মশলাটা ইউজ করলাম। আমার কাছে মনে হয় যেন প্যাকেট মশলাটা ইউজ করলে মশলার যে গ্রানটা এটি একদম সুন্দর একটা চেঞ্জ হয়ে যায়। তো আর হচ্ছে গরুর দুধ ইউজ করলাম। তো সব কিছু ইউজ করে হচ্ছে মশলা কষিয়ে মাংসগুলোকে কম আঁচে সিদ্ধ করে দেন হচ্ছে পোলাওটা হচ্ছে ওই যে বললাম লাস্টে করবো। আজকে রান্নাগুলো কার কাছে কেমন লেগেছে, আমার শাশুড়ির রান্নাটা কেমন লাগলো, আমার রান্নাগুলো কেমন লাগলো, আমাদের বাড়ির বা আমাদের এলাকার যে বিখ্যাত মাছ রান্নাটা সেটা কেমন লাগলো, সবকিছু জানাবেন। আর সাদা ভাত আর হচ্ছে দুধটাকে একটু জাল দিচ্ছি। সবকিছু মিলিয়ে আজকের ব্লগটাও আমি এখানে শেষ করে দিব। সবার কাছে থেকে বিদায় নিব, কারণ সবাই অনেক বেশি আমার রান্নাবান্না লাইক করে আর আমাকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ হাফেজ, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য দোয়া।